কিভাবে পোজ দিয়ে ছবি তুলবে তোমরা। মানে মা হওয়ার যে কি জ্বালা হাড়ে হাড়ে টের পাবা যখন মা হবা। প্রোগ্রামটা হচ্ছে বারাসাত নবপল্লী। উপোস থেকেই প্রথমবার আমার এত শরীর খারাপ লাগছিল। তুই ফোন দেখছিস কেন? হবে মানে আমি যখন কালী কস্টিউম নেব তখন আমার যে মালাটা লাগবে।
Flashback.
Hi guys, good morning সবাইকে জানাই শ্রাবণ মাসের শেষ সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। তো আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা চল্লিশ মতন। ঘুম দিয়ে উঠে নিজে রেডি রেডি হয়ে গেছি মোটামুটি, মেয়েকেও রেডি করে নিয়েছি যেহেতু স্কুল আছে। তো যাই হোক, শ্রাবণ মাসের শেষ সোমবার কি কি হচ্ছে খানিকটা হাইলাইটসটা দেখেছো, আর বাকিটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। টিফিন যেহেতু ছিল না বাড়িতে, তো আমি দোকানে গিয়ে বাউলি নিয়ে এসেছিলাম, সেটাই টিফিনে দিয়ে দিয়েছি। এই যে ওর ব্যাগ এখানে রেডি, আর আমি যে ব্যাগটা নেবো সেটাও রেডি, যেহেতু মাইনে দিতে হবে, অনেকদিন হয়ে গেছে, মাইনেটা আগেই দেওয়া দরকার ছিল, বাট আজকে দিয়ে দেবো। তো আমার ব্যাগও নিয়ে নিয়েছি। আর মাম্মাম কি করছে সেটা তোমাদের দেখাই। ও এইভাবেই রেডি হয় রোজ, এই দেখো অর্ধেক রেডি হয়ে ঘুমিয়ে আছে, এরকম ঘুমানো অবস্থায় পুরোপুরি রেডি করব, তারপরে নিয়ে যাব। তো যাই হোক চলো ওকে ফুল রেডি করে নিই, তারপরে কথা হচ্ছে। সোমবারের জন্য ফুলটা। তো গাইস মামামকে স্কুলে দিয়ে এসে বাড়িতে আসার পরে আমি বসে গেছিলাম নেলস করতে। এই যে নেলস করতে বসেছি, তার একটা কারণ আছে, কি কারণে আবার নতুন করে নেলস করছি সেটা আমি তোমাদের বাদে বলছি। আর এই যে এবার আমি নিউড কালারের উপরে করেছি, আমি প্রত্যেকবার ব্রাইট কালারের উপরে করি, বেশিরভাগ আমি রেড কালারের নিই, যেহেতু আমার হাতটা একটু কালো তার জন্য। কিন্তু এবার আমি নিউড কালার করিয়েছি খুব শখ করে। তো যাই হোক, এখন আবার আমার মেয়েকে নিয়ে ছুটতে হবে এখানে যে প্রাইমারি স্কুল আছে সেখানে, মানে সরকারি স্কুলে। মানে মা হওয়ার যে কি জ্বালা হাড়ে হাড়ে টের পাবা যখন মা হবা, সেরকম টের পাচ্ছি আমি প্রচণ্ড পরিমাণে হাড়ে হাড়ে টের পেয়ে যাচ্ছি যে মা হওয়ার কি জ্বালা। মানে ওকে স্কুল দিয়ে এসে যতক্ষণ আমি নেলস করেছি আমি ততক্ষণই বসেছি, তারপরে উঠলাম, ওঠার আগে ওকে নিয়ে এসছে রাহুল দা, খাওয়ালাম, স্নান করালাম। এখন ওকে নিয়ে আমার ওখানে ছুটতে হবে, তার কারণ ওনাদের কিছু একটা কিছু একটা ডকুমেন্টসের একটা কাজ আছে, সেখানে যাব। সেখানে আবার কতক্ষণ লাগবে, তারপরে আবার আজকে সোমবার, আর এখনও আমার সোমবারের কোনো কাজ হয়নি। তো যাই হোক চলো আগে তাড়াতাড়ি চেঞ্জ করে মেয়ে নিয়ে যাই, কারণ ওরা যেতে বলেছে এগারোটার সময় আর অলরেডি সাড়ে বারোটা বাজে। তো চলো বেশি লেট না করে তাড়াতাড়ি যাই, ওখান থেকে এসে তারপরে বলছি তোমাদের কথা। হয়ে গেছে এখন কিন্তু সন্ধে, আর আমি সারাদিন আর ভিডিও করিনি কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিল। উপোস থেকেই প্রথমবার আমার এত শরীর খারাপ লাগছিল সারাদিনে, তার জন্য আমি আর ব্লগ করিনি। অলরেডি সবাই মেকআপ করে বেরিয়ে গেছে, শুধু বৃতি রয়ে গেছে। তো এই যে হলো আজকে ডান্সের লুক। কি গানে ডান্স করবি আজকে বৃতি?
কিশোরী।
কিশোরী। আর তোর পার্টনার?
বাপ
বৃতির মাত্র আট বছর, বাবুদের আঠাশ বছর।
তা কি হয়েছে?
লজ্জা শরম কিছু আছে?
লজ্জার কি আছে? আমি আমি সবসময় মনে করি আমার পাশে এক ভালো ডান্সার চাই, সে ছোট হোক আর বড় হোক, পারফেক্ট ডান্সার।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবু, তো থাক, তোমার কথা মানাচ্ছে না, তুমি চুপ চেপে যাও পুরো।
না।
দিদি রেডি যাওয়ার জন্য, রাহুল দাও রেডি, আমি রেডি হয়ে গেছি। তো গাইস চলো, আমার না আজকে একটু না থাক বাবা বলবো না, তোমরা আবার কমেন্ট আমার আজকাল একটু বেশি তোমরা ই বলছো, আমি কিন্তু দেখেছি, হ্যাঁ কে কি বলছো আমারে। তো যাই হোক চলো এবার বাড়ির থেকে বেরোনো যাক। আমি গিয়ে আমার সিটে বসি, আমি গিয়ে আমার ফার্স্ট সিটে বসি, নাহলে আমি দেখতে পারবো না।
হ্যাঁ, জায়গা রাখবি।
কোথায়?
বলবি ম্যাম, বলবি ডান্স ক্লাসের ম্যাম বলবে।
কালকে থেকে পরশু দিন রিহার্সাল রয়েছে সকালবেলায়।
আমাদের গ্রুপের বাচ্চা বাচ্চার ব্যাগ ম্যাগ থুয়ে আসছে সামনে।
যান ও দুজন যা।
কালকে লাইট মাইট গুলো সব ঠিক করতে হবে, পর্দা পর্দার একটা কিছু লাগবে।
রেসপন্সিবল, রেসপন্সিবল, কিছু করার নেই, রেসপন্সিবল।
সকালবেলায় রিহার্সাল রয়েছে তেরো তারিখে, সেটিং করবো সকালবেলায় একবার এসে সেটিং করে রেখে চলে যাবো। আসো দেখে নে, তুমি আসো,
এই জামাটা ভালো লাগছে না বল পরে?
হুম হুম ওই দেখ পোজ
ভালো লাগছে তো?
তুই আমি তোরটা করছি, ফোন ধরো আমার
দেখ, ওই দেখ পোজ দেখ, ওই দেখ পোজ দেখ, কিভাবে পোজ দিয়ে ছবি তুলবে তোমরা, কিভাবে তুলতে হয়, এই যে ঠিক এইভাবে পোজ দিয়ে ছবি তুললে ফেসবুকে দিলে অনেক অনেক ভিউজ আসবে, ভিউজের সাথে অনেক অনেক মানি আসবে।
নে কর
দেবার কি এটা?
কর,
কে দেবার কি এটা?
শুভশ্রী,
কর, গলায় হাত দে, গলায় হাত দে,
ও ওই নায়িকাটার নাম ইতিকা, ইতিকা নাকি ঋতিকা।
এই চেপে এই চেপে এই চেপে এই চেপে, বেশি ঝুঁকবি না তাহলে পড়ে যাবি কিন্তু।
ফাইনালি কিন্তু আমরা প্রোগ্রামে চলে এসেছি। এখানে চিকি এসছে, চিকির মা এসছে, বৃতির মা এসছে।
হাই করে দাও।
চিকি একটু হাই করে দাও। হাই। আমার সোনু কাছে পড়তে, ওখান থেকে একবারে তারপরে এখানে আসবে, ওর পড়া হয়ে গেলে অনন্যা নিয়ে আসবে। আর এখানে আমাদের ক্লাসের বাচ্চা কাচ্চাগুলো সব, মানে এই সামনের দিকের সিট আমাদের, আমাদের এখান থেকে কেউ নেবে না, কিছু করার নাই। ও নোংরা, কিছু করার নেই এটা। তো যাই হোক, এখানে সবাই রয়েছে, ওখানে কালোবাবুদা ঘোরাঘুরি করছে। আর এখানে স্টেজ আজকে মনে হয় আমাদের তাড়াতাড়ি দেবে, কারণ আমাদের বাচ্চাদের ডান্স, বড়দের ডান্স হলে একটু লেটে দেওয়ার কথা, কিন্তু আশা করি যে আজকে তাড়াতাড়ি আমরা পেয়ে যাব স্টেজ। তোমাদের দেখাবো। দেখি গাইস, আমাদের অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেছে, এখন হবে থামবে মানে ফটোশুট আর কি।
এটা আমার সঙ্গে যোগাযোগ করবে।
সুন্দর করে এত সুন্দর সুন্দর আমাদের বাচ্চাগুলো সেজেছে, তাদের জন্য একটুখানি ছবি তুলবে সুন্দর করে। এখানে অনন্যা ঝামেলা করছে লোকের সাথে সেদে সেদে, ও অলওয়েজ ঝামেলা করতেই দেখা যায়। এখানে আর একটা ফোনের পোকা, ওখানে চিকি চুপচাপ বসে আছে, আর ওইদিকে ফোন ফোন না। কালকে তোকে আনবো না প্রোগ্রাম করাতে, তুই করবি না, করবি না কালকে তুই প্রোগ্রাম না। তো তুই ফোন দেখছিস কেন? আমরা প্রোগ্রাম থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখলাম নেই ডিম। এখন মামামকে খাওয়াবো ডিম সিদ্ধ দিয়ে ভাত, তার জন্য আমি দোকানে চলে এসেছি। আর সকালে ওকে টিফিনও দিতে হবে, টিফিনও আমি এক্সট্রা ঘরে এনে রাখিনি, কি দেবো, তার জন্য দোকানে এসে ওর সকালের টিফিন নিলাম, ডিম নিলাম। এখন যাচ্ছি বাড়ির দিকে, আর দিদিরা এখনও এসে পৌঁছয়নি। আর যেহেতু শিব শ্রাবণ মাসের শেষ সোমবার আজকে, তো সারাদিনই উপোস ছিলাম। ভাবলাম ঠিক আছে চলো, সারাদিন যখন উপোস ছিলাম রাতে এইটুকুনি সময়ের জন্য আর ভাত খেয়ে লাভ নেই, কিছু একটা খেয়ে শুয়ে পড়বো, একবারে কাল সকালে খাবো। তো চলো এবার টুকটুক করে বাড়ির দিকে যাওয়া যাক। দিদি আসার আগে দিদিকে ফোন করতে হবে। চলো। গুড মর্নিং গাইস। তো আগের দিন আর আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তার কারণ তেমন কিছু না, ওই যে সকালে ঘুম দিয়ে উঠেছিলাম তো দুপুরে আর ঘুমাইনি। তো মামামকে যখন আমি ঘুম পাড়াতে এসেছি, নিজেও আর ঘুমে চোখ খোলা রাখতে পারছি না, তো নিজেও ঘুমিয়ে পড়েছি, তার জন্য আর ব্লগ করিনি আমি। এখন সকাল হয়ে গেছে, ঘুম দিয়ে উঠে গেছি, বেশি বাজেনি এখন, এখন কটা বাজে, সাতটা মতন। যেহেতু এইমাত্র মামামকে দিয়ে আমরা বাড়িতে ঢুকলাম, সাতটা বেজে গেছে। আর আজকে কিন্তু আছে স্পেশাল ইভেন্ট সিএলএতে, আর সেই স্পেশাল ইভেন্টটা হলো আমার কাছে অনেক স্পেশাল, কারণ এই প্রথমবার আমার মামাম স্টেজ করছে, প্রথমবার ওর লাইফে ও স্টেজ করবে। আমি তো খুব এক্সাইটেড, আর আমার মামাম খুব এক্সাইটেড। সেই সমস্ত সব কিছু তো তোমাদের দেখাবোই, আর তাছাড়াও আরও অনেক কিছু থাকতে চলেছে যেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। যেহেতু এই ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, আমি আর লং করব না। আর এই যে এখানে দেখতে পাচ্ছ জবা ফুলগুলো, এইগুলো দিয়ে আমি বানাবো মালা। তার কারণ হলো যে কালী ঠাকুরের গলায় যে মালাটা দিতে হবে, মানে আমি যখন কালী কস্টিউম নেব তখন আমার যে মালাটা লাগবে সেটা আমি নিজের হাতে বানাবো, যার জন্য কিন্তু এই যে জবা ফুলগুলো কিনে নিয়ে এসেছি। থাক এখানে, এখন আমি বানাবো না, কারণ এখন আমার কাছে সময় নেই। আমি যেহেতু কালকে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, এডিটও করিনি, এডিট করতে বসবো। মামামকে আনতে যাবো আবার দশটার সময়, আর ওদের মেকআপ শুরু হবে বারোটার থেকে। যেহেতু অনেক পুচকে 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 বাচ্চা তো, মানে এদের মেকআপ করাটা খুব জ্বালার ব্যাপার হয়ে যাবে। তো দেখি কতদূর কি হয়, মামামের প্রোগ্রাম কেমন হয়, সমস্তটা কিন্তু তোমরা দেখতে পারবে নেক্সট ভিডিওতে। তো এই ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, টানা হ্যাচড়া করে। আর আজ হলো হয়তো এগারো তারিখ, আমি ঠিক জানি না, আমি খেয়াল করিনি, হয়তো এগারো তারিখ আজকে মামামদের আছে, বারো তারিখ না আজকে বোধহয় তাহলে বারো তারিখ, আজকে বারো তারিখ, ও কেউ নেই তো আমার কাছে। যাই হোক, তেরো তারিখে আছে আমাদের তিলোত্তমা পারফরমেন্স, আর চোদ্দো তারিখে মা কালী পঞ্চম কালী। তোমরা যদি দেখার ইচ্ছে রাখো তাহলে কিন্তু অবশ্যই তোমরা আসতে পারো। প্রোগ্রামটা হচ্ছে বারাসাত নবপল্লী, তোমরা স্টেশন থেকে নেবে নবপল্লী বললে নামিয়ে দেবে, সেখানে সিএলএ প্রোগ্রাম বললে সবাই দেখিয়ে দেবে যে কোথায় হচ্ছে প্রোগ্রামটা। তোমরা চাইলে সামনে থেকেও এসে দেখতে পারো, কিন্তু জায়গাটা অনেক ছোট যেখানে প্রোগ্রামটা হয় আর কি, মানে যেখানে অডিয়েন্সদের বসতে দেয়, মানে একটা কি বলে একটা একটা এরিয়ার ভেতরে হচ্ছে তো ছোট এরিয়াটা, তো বেশিরভাগ লোকের বাইরেই দাঁড়িয়ে থাকতে হয়। তো যারা আসবে মনে করছো তাদের বলবো বিকেল বিকেল এসে যাও, তার কারণ একটুখানি বেলার দিকে হলে মানে সন্ধে হলেই কিন্তু যে গ্রুপগুলো ঢোকে ডান্সের তারা বসলে আর লোকের বসার জায়গা খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক গাইজ, বেশি বকর বকর করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata. কি বললাম গুড নাইট কেন, মানে বলতে বলতে অভ্যেস হয়ে গেছে বলে যা ইচ্ছে তাই। গুড নাইট না গাইজ, গুড মর্নিং। এখন তো সবে শুরু হয়েছে, আর বাকিটা কিন্তু দেখতে পারবে নেক্সট ভিডিওতে, তো অবশ্যই নেক্সট ভিডিও কিন্তু মিস করো না।